আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ক্লাস 7-এ পড়ুয়া এক মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ফিজিক্যাল করছে নিয়মিত। এটা ঘটনা মোটামুটি ছড়িয়ে গেছে আশেপাশের সব জায়গায়। 100 হাত দূরেই থানা, কোনো পদক্ষেপ নেই। 10 কিলোমিটার দূরে থানা, এক এলাকায় বিয়ে হয়েছে, পুলিশ এসে তাৎক্ষণিক হানা দিয়েছে, অভিযুক্তদের জেলও হয়েছে, আবার জরিমানাও হয়েছে। অপরাধ হিসেবে বলা হয়েছে বাল্যবিবাহ। ক্লাস 7-এ পড়ুয়া মেয়েটার সাথে যা করছে তার বয়ফ্রেন্ড, সেম কাজটাই কিন্তু হয়তো বিবাহ নামে, কিন্তু সেম কাজ করলেও এটাতে কোনো অ্যাকশন নেই। আরেকটা জেল জরিমানা। দুইটা ঘটনা সেম হলেও ওই ঘটনাটি ভয়ানক অপরাধ হিসেবে সাব্যস্ত হলো। অপরাধের সীমানাটা ছিল জাস্ট কবুল বলাটা। সেম কাজটাই করবেন, অ্যাকশন হবে না। অ্যাকশন হবে দুইজন সাক্ষী সমেত কবুল করলে, বাকি জীবনের দায়িত্ব নেওয়ার সামাজিক চুক্তি করলে। পুলিশ, উপজেলা প্রশাসন, এনজিও কি জন্য কবুল ও সামাজিক স্বীকৃতি এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? অন্যদিকে অবাধ জিনা আর অ্যাবর্শনের সহজলভ্যতা মিলিয়ন টাকা ব্যয় করছে। এমনকি অবাধ জিনা ব্যভিচার নর্মালাইজেশন করতে তারা পাঠ্য বইয়ে সেক্স এডুকেশন অ্যাড করছে। তারা শুধু আইন করেই ক্ষান্ত নয়, বিয়ে যেন 18 পার হলে না করতে পারে সেজন্য তারা সাজিয়েছে নারীর কেরিয়ার। আর সংসার ও দাম্পত্যকে নিষিদ্ধ করতে জনপ্রিয় করেছে লিভ টুগেদার। যদি এমন হতো 18-এর পরেও বিয়ের হিড়িক পড়তো, তাহলে অনেকাংশে জিনা ব্যভিচার রোধ হতো। কিন্তু না, এমনভাবে কথিত উচ্চশিক্ষা আর কেরিয়ার বিলাসী দিয়ে নারীদের সাইকোলজি দখল নিয়েছে। নারীরা প্রেম করবে, জিনা করবে, বাচ্চা নষ্ট করবে, কিন্তু সামাজিক চুক্তিতে যাবে না, মাতৃত্ব নিবে না, স্বামীর অধীনস্থ হবে না, কারণ তার কেরিয়ার বিল্ড আপ হবে না। ফেসবুকে পোস্ট দিতে বলা হয়নি। চিন্তা করা যায়, এদের কাছে বিয়েটা জাস্ট একটা তামাশা। ছেলেরা সামর্থ্য থাকলে বিয়ে করবে, না থাকলে রোজা রাখবে, মানলাম। অর্ধেক জনসংখ্যা নারী, তাহলে ভার্সিটিতে তারা কেন বিয়েহীন হয়ে পড়ে থাকবে? মেয়েদের তো সামর্থ্য ও রোজার প্রসঙ্গ নেই। তাহলে ফেসবুকে কি এই অধপতন নিয়ে সে কথা বলবে না? বিয়েটা তো নারী ও পুরুষের সমন্বয়ে, কিন্তু আমরা সেলিব্রিটিদের প্রতি এমনভাবে ঝুঁকে পড়েছি, তারা শত শত সংকট এড়িয়ে গেলেও সমস্যা নেই। পোস্টে শ্রুতিমধুর ও মোটিভেশন হলেও আমরা ভাবি খেদমত হচ্ছে, কিন্তু এরা না সূক্ষ্মভাবে ভাবতে পারে, না কাউকে ভাবতে দেয়। নিজের অগভীর দুর্বল দূরদর্শিতা দিয়েই মহাজনের আসনে বসে জাতিকে গাইড করে, আর সে জাতিও তাদেরকে অক্ষরে অক্ষরে মানে, কারণ সে সেলিব্রিটি, তার রোডম্যাপ কখনোই ভুল হতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন।